গুনাহ করতে মজা না গুনাহ ছাড়তে মজা? দুনিয়ার মধ্যে কি মনে হয়? গুনাহ করতে মজা। দুনিয়ার মধ্যে আমাদের এমনই লাগে। ফজরের নামাজ পড়তে কষ্ট লাগে না? না লাগে না আপনাদের মনে হয়? এই যে শীতকালে তো আরো কম লাগে না বেশি লাগে? অনেক বেশি। আর বাসায় যদি গরম পানির ব্যবস্থা না থাকে, গিজার নাই, অথবা অন্যান্য ভাবেও আপনার পানি গরমের সুযোগ নেই, শেষ রাতে উইঠা ঠান্ডায় কাঁপতে কাঁপতে ওই বরফ তুল্য পানি দিয়ে উজু করে মসজিদে আসতে যারা আসে ওরাই বোঝে যে কি কষ্টটা লাগে। তো কষ্ট লাগে, কিন্তু ঘুমায় থাকতে কষ্ট আছে নাকি? কি ঘুমায় থাকতে কষ্ট আছে? কোনো কষ্ট নাই, খালি মজা আর মজা। আরে একটা সুন্দরী মেয়ে চলে যাবে সামনে দিয়ে, এর দিকে তাকাবেন না, কষ্ট লাগবে আপনার কাছে। আরে কি চলে যাচ্ছে সামনে দিয়ে, দেখছি না, কিন্তু তাকায় থাকেন, থাকে না মানুষে? কত মুরব্বী মানুষে এমন চায়ের দোকানে বসে ওই সুন্দরী ললনার দিকে নজর পড়েছে, যতক্ষণ তার চোখের রেঞ্জের মধ্যে আছে জুম করে হলেও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। যখন আর এরিয়ার মধ্যে নাই, রেঞ্জে আর কাভার করে না, তখন গিয়ে চোখ সরায়। এর আগ পর্যন্ত দেখতেই থাকে, দেখতেই থাকে, সামনে দিয়ে, পিছন দিয়ে, ডাইন দিয়ে, বাম দিক দিয়ে, কোনো দিক দিয়ে দেখা বাদ রাখে না। কিন্তু হেঁটে যাচ্ছে, নজর পড়েছে একবার ভুলে, প্রথমবার তো এমনি নজর পড়ে যেতে পারে, এরপর নিচের দিকে কষ্ট করে নজর ফিরিয়ে রেখেছে। এটা ভাই বড় সাধনা। তো যে কোনো ক্ষেত্রে দেখবেন গুনাহ, আরে গান শুনতে কত মজা, খালি শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। কত পোলাপান এমন গান না শুনলে ঘুমিয়ে আসে না, গান না শুনলে কিছু ভালোই লাগে না, মিউজিকের তালে তালে আর সব কিছু করতে ভালো লাগে। আর এখন যুগ আরো আগের চাইতে আপগ্রেড হয়েছে, এখন বাংলা গানে পেট ভরে না, হিন্দি গান, ইংলিশ গান, আরো বিভিন্ন ভাষার গান লাগে। যত বেশি মিউজিক তত বেশি তার মধ্যে ভাব আসে। এমনকি বহুত ভণ্ড এমন আছে, ওরা আল্লাহ তাআলার জন্য আল্লাহর ভয় একবার চোখ থেকে পানি ফেলে না, কিন্তু গানে গানে যদি ওরা জাহান্নামের কথা, কবরের কথা বলে, গানে গানে মিউজিক মিশায়া মিশায়া ওর চোখের পানি আর থাকেই না। এগুলো আগেকার যুগের অনেক লোকের মধ্যে পাওয়া যায়, বয়স্ক মানুষ। ওই বিশেষ করে মানিকগঞ্জে এই দৃশ্য আমি বেশি দেখেছি। আরে মানিকগঞ্জে মনে হয় বাংলাদেশের সবচাইতে বেশি পীর, ঘরে ঘরে পীর। ওই পীর মানে ভালো পীর আমি ওইটা বলছি না, ঘরে ঘরে পীর। আর আউল বাউল লালনের গানের তো অভাবই নাই। কখনোই ঘাটে যদি যান ফেরি পাড়ি দিতে আর জ্যামে পড়ে যান, 3 ঘন্টা 4 ঘন্টা থাকলেও দেখবেন খালি গান আর গান আর গান, সব দোকানে দোকানে গান বাজাচ্ছে। কিসের গান? ওই গানের কথা আবার সব খারাপ ওগুলো না, অনেকগুলো কবরের আযাবের কথা বলে, জাহান্নামের কথা বলে, বিভিন্ন নবীর গল্পের কথা বলে, তবে তালে তালে বলে, ওই বাদ্যযন্ত্রের সাথে বলে। এগুলো শুনে আরে কিছু মুরব্বী কাঁদতে থাকে, চোখের পানি মুছতে থাকে, কি ব্যথা, কি যাতনা, কি দরদ। কিন্তু মাহফিল লাইনে বসায় দেন আর 1 মিনিটও টিকতে পারে না, আর ভালোই লাগে না। এমন লোক আছে নাকি নাই? বাসার মধ্যে টেলিভিশন আছে, দেখতে মজা না না দেখতে মজা? আজকাল তো হালত এমনই, কয়জন মানুষ এমন নাটক সিনেমা দেখে না, কয়জন মানুষ এমন খেলাধুলা দেখে না, এমনকি যারা খবর শোনে, খবর তো খালি বেডারাই পড়ে, বেডিরা পড়ে না।
তো এখন আপনি একজন পুরুষ হয়ে খবরে শুনলেন, সেখানে একটা বেডির মেকআপ করা চেহারা যে দেখলেন, এটা আপনার জন্য জায়েজ হলো কোন ফতোয়ার আলোকে? তো দুনিয়ার মধ্যে গুনাহ করতেই মজা। আল্লাহ রাসূল নিজে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন যে হুফাতিল জান্নাতু বিল মাকারি ওয়া হুজিবাতিন নারু বিশাহাওয়াত, জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে মানুষের আনন্দের জিনিসগুলোর দ্বারা, জাহান্নামকে আবৃত করে দেওয়া হয়েছে কষ্টকর জিনিসের দ্বারা। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করার পর জিবরিল আমিনকে পাঠালেন, যাও জান্নাতটা দেখে আসো, পরিদর্শন করে আসো। তিনি দেখলেন, এরপর আল্লাহ জিজ্ঞেস করলেন, আচ্ছা জান্নাত কেমন পেলা? বলল, ইয়া রাব্বাল আলামিন, এর কোনো তুলনাই তো হয় না, কোনো চোখ কখনো দেখে নাই, কোনো কান কখনো শোনে নাই, কোনো অন্তরে কোনোদিন কল্পনাও আসে নাই। এই জান্নাতের কথা একবার যে শুনবে, এই জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আর তৃষ্ণাই তো মিটবে না, জান্নাত পাওয়ার জন্য যা করা লাগে সব করে ছাড়বে। এরপর আল্লাহ আরেকবার পাঠালেন যে আরেকবার দেখে আসো। এবার আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে দিলেন ওই সমস্ত আমল দিয়ে যেগুলো করা লাগে জান্নাতে যেতে চাইলে। এবার ফিরে আসার পর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কি দেখে আসলা? বলল, আল্লাহ এখন তো বড় ভয় হচ্ছে, মনে হয় একজনও পারবে না জাহান্নামে যেতে, জান্নাতে যেতে। তো আগেকার নিয়ামত দেখে মনে হয়েছে কেউ জান্নাত থেকে দূরে থাকবে না, সবাই যে কোনো মূল্যে জান্নাত হাসিল করেই ছাড়বে। কিন্তু এখন দেখে তার কাছে আশঙ্কা হচ্ছে এই জান্নাত থেকে মনে হয় সবাইরই দূরে থাকতে হবে, কেউ পারবে না এত এত আমল করে কষ্ট করে জান্নাতে ঢুকতে। এবার জাহান্নামে পাঠানো হলো, দেখলেন জাহান্নামের হালত, সেখানকার আযাব, সেখানকার বিভীষিকাময় পরিস্থিতি। আল্লাহ জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কেমন দেখলা? বলল, আল্লাহ এমন ভয়াবহ জায়গা, দুনিয়ার কেউ কোনো কিছুর বিনিময়েও তো এখানে আসতে চাইবে না। এরপর আল্লাহ জাহান্নামকে ঢেকে দিলেন ওই সমস্ত কাজের দ্বারা যেগুলো করলে মানুষ জাহান্নামী হয়। এবার তিনি এসে বড় ভয় প্রকাশ করলেন, আল্লাহ বড় ভয় লাগছে, একজনও মনে হয় জাহান্নামের বাইরে থাকতে পারবে না। তো জান্নাত ঢেকে দেওয়া হয়েছে কষ্টকর জিনিসের দ্বারা, জাহান্নাম ঢেকে দেওয়া হয়েছে মজার জিনিসের দ্বারা। এজন্য আল্লাহ নিজে যেখানে আমলের কথা বলেছে, অনেক জায়গায় এগুলো যে বান্দার কাছে কষ্টকর ক্লিয়ার করে দিয়েছে। যেমন কোরআন খুলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলছেন, বান্দা তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, অথচ জিহাদ তোমাদের কাছে অনেক কষ্টকর, অনেক অপছন্দের। কত বেশি কষ্টের, এই কুরহুন শব্দ দেখলেই বুঝে আসে। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। একজন মা সন্তানকে গর্ভে ধারণ করলে তার যে কষ্ট হয়, এরপর 9 মাস 10 মাস গর্ভে রাখার পর বাচ্চা জন্ম দিতে যে কষ্ট হয়, এই কষ্টকে বোঝানোর জন্য আল্লাহ যে কুরহুন শব্দ ব্যবহার করেছেন, একই শব্দ ব্যবহার করেছেন জিহাদের কথা বোঝানোর জন্য। তো জিহাদ একদিকে ফরজ, আর একদিকে তোমাদের কাছে এত কষ্টের, একজন মায়ের সন্তান পেটে গর্ভে ধারণ করা আর এই বাচ্চারে ডেলিভারি দেওয়া যতটা কষ্টের। একইভাবে নামাজ, আল্লাহ নিজেই বলছেন ওয়া ইন্নাহা লাকাবীরা, বড় কঠিন, ইল্লা আলাল খাশিঈন। তবে আল্লাহর সামনে যারা বিনীত হয়েছে তাদের জন্য কঠিন না, বাকিদের জন্য অনেক ভয়াবহ কঠিন ব্যাপার। নামাজের মজা সবাই পায় না, যারা নামাজের মজা পায় তারা নামাজ ছাড়তে পারে না।
আল্লাহ রাসূল বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখে শীতলতা রাখা হয়েছে নামাজের মধ্যে। আরিহনি বিহা ইয়া বিলাল, হে বেলাল, একামত দিয়ে আমার দিলটারে তুমি ঠান্ডা করে দাও। তো যখন মজা পেয়ে যায় নামাজে, তখন কিভাবে রাত কেটে যায় নামাজে মানুষ টেরই পায় না। আল্লাহ রসুল নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলিয়ে ফেলতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্যন্ত অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আপনি এত কষ্ট করছেন নামাজে। আল্লাহ রসুল বলছেন, আফালা আকুন আবদান শাকুরা, আমি কি আমার রবের কৃতজ্ঞশীল বান্দা হব না? রব যে ক্ষমা করেছেন এর শুকরিয়া হিসাবে কি বেশি বেশি ইবাদত করব না? তো ক্ষমা পাওয়ার পরে শুকরিয়া হিসাবে ইবাদত করে, আর আমরা ক্ষমা এখনো পাবো কিনা এরই তো গ্যারান্টি নাই। আদৌ আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন কিনা, জান্নাত দিবেন কিনা, এরই তো কোনো টিকিট আমাদের হাতে নাই। নিজের জান্নাতেরই তো খবর নাই, আর আরেকজনের জান্নাত তো দেওয়া দূরের কথা। আজকাল তো ডিম বিরিয়ানি খায়াও লোকে জান্নাতের টিকিট বেচে, কিন্তু আমি তো নিজেই জানি না আমার পরিণতি আদৌ কি হবে। তো আমরা কিভাবে হাল ছেড়ে দেই যে
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, দয়া করে সবাই একটা করে শেয়ার করে দিবেন, আর সবাই ইসলামিক মিডিয়ার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।